অনুশীলনী 3-এর এই পর্বে 12 নম্বর সমাধান করাবো। এখানে লেখা আছে প্রতি মিটার, আচ্ছা প্রতি মানে কি 1 মিটার, প্রতি মানে কি এক, তাহলে 1 মিটার 100 টাকা দরে, মানে তোমার 1 মিটারের দাম কত 100 টাকা, মানে 1 মিটার খরচ হয় 100 টাকা। এটা চিন্তা করতে পারো যে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া, লম্বা মানে কি দৈর্ঘ্য, আর চওড়া মানে তোমার প্রস্থ বোঝাচ্ছে যে একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়াইতে কত খরচ লাগবে। মানে তোমার এখানে একটা প্রশ্ন এরকম যে আমি একটু বুঝাই তারপরে সমাধানটা করি, যে তোমার আয়তাকার মানে এরকম জিনিসটা, এই লম্বা মানে এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য দেওয়া আছে তোমার কি 100 মিটার, 100 মিটার, আর প্রস্থ কত 50 মিটার। এখন বলছে যে এই যে এই পার্কের বেড়া দিতে তোমার 1 মিটারের জন্য খরচ হয় 100 টাকা, কত 100 টাকা, এটাই বলছে। তাহলে এখানে সম্পূর্ণ বেড়াটা কয় মিটার আছে, এই যে চারটা যে বেড়া, যেহেতু আয়তাকার তাহলে বেড়া হচ্ছে চারটা, এই চারটা বেড়া দিতে তোমার এখানে কি পরিমাণ জায়গা আছে এটা আগে বের করতে হবে, মানে এটার পরিসীমা বের করতে হবে। দেখো পরিসীমা মানে এই যে বুঝাই যাচ্ছে যে এইটা আয়তাকার যেহেতু এই পাশে 100 হলে এই পাশে 100, এই পাশে 50, তার মানে এই পাশে 50, মোট 100 100 200 আর 50 50 100, মোট হলো 300 মিটার। কিন্তু এটা আমরা এটাকে বলা হয় পরিসীমা, মানে যে চার বাহুর যোগফল হলে করার পরে যে দৈর্ঘ্যটা আসে ওইটা হলো তোমার পরিসীমা, মানে 300 মিটার। কিন্তু আমরা এটা সূত্র দিয়ে করবো, যে আয়তাকার পরিসীমা বের করার সূত্র। তাহলে 1 মিটারের জন্য খরচ হয় কত 300 টাকা। তাহলে এই 300 মিটারের জন্য জাস্ট আমরা এই 300কে 100 দিয়ে গুণ করলে সম্পূর্ণ খরচটা বের হবে, ঠিক আছে। কিন্তু এটা দেখো সমাধান খুব সাজিয়ে করতে হবে, যেহেতু 12 নম্বর অঙ্কটা দেখো এটা সাজিয়ে অঙ্কটা করে দিই। 12 নম্বর যে এখানে তোমার দৈর্ঘ্য দেওয়া আছে কত, দৈর্ঘ্য তোমার সমান তো 100 মিটার এটা দেওয়া আছে, আর প্রস্থ দেওয়া আছে 50 মিটার, 50 মিটার। অতএব আয়তাকার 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 পার্কের পরিসীমা, তো পরিসীমা আমরা সূত্র দিয়ে বের করব। আমরা দেখলাম যে পরিসীমা 300, কিন্তু আমরা সূত্রের মাধ্যমে করব। অতএব আয়তাকার পরিসীমা সমান সূত্র দেন 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা সূত্র, এত মিটার। অতএব 2 ইন্টু দৈর্ঘ্যের মান হলো 100, প্রস্থের মান হলো কত 50 এত মিটার। তাহলে 100 আর 50 যোগ করলে তোমার মান আসতেছে 150 এত এত মিটার। তোমার 150-এর সাথে এই যদি আমরা এই 2 গুণ করি তাহলে হয় কত 300 মিটার, 300 মিটার। তার মানে ওই পার্কের তোমার 300 মিটার বেড়াইতে হবে। তাহলে 1 মিটার বেড়াইতে কত খরচ হয়, যে এক দেওয়াই আছে যে প্রতি মিটার 100 টাকা দরে, তার মানে কি প্রতি মানে এক, তার মানে 1 মিটার, 1 মিটারে মিটারে খরচ হয়, 1 মিটারে খরচ হয় 100 টাকা, 100 টাকা। যেহেতু 1 মিটারে 100 টাকা খরচ হয়, অতএব একের ওইখানে কি কত মিটার জায়গা আছে ওই পার্কে? 300 মিটার। তোমার ওই বেড়ার দৈর্ঘ্যটা 300 মিটার, তাহলে এখানে 300 লিখবা, একের জায়গায় 300। তাহলে 300 মিটারে খরচ কত হবে? একের জন্য 100 হলে 300 মিটার জন্য কি আরো বেশি হবে? তাহলে গুণ করতে হবে। তুমি গুণ করবা, এই যে 100-র সাথে 100 গুণন এই 300, এত টাকা। তাহলে গুণ করে দাও, 3 অক্ষে 3, আর কয়টা শূন্য আছে? চারটে, চারটে শূন্য লিখে দিলাম লাস্টে, এত টাকা। তাহলে এত টাকাই খরচ হবে। নির্ণয় খরচ, নির্ণয় খরচ এত এত টাকা, এত টাকা। আশা করি এটা বুঝতে পারছো। 13 নাম্বার দেখো, 13 নাম্বার যে প্রশ্নটা, এটা আমি সমাধান করাই। 13 নাম্বার এখানে লেখা আছে একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার, উচ্চতা 50 মিটার, এর ক্ষেত্রফল। যা তোমার ভূমির মান দেওয়া আছে, সামান্তরিকের উচ্চতা দেওয়া আছে, ক্ষেত্রফল বের করবা। ক্ষেত্রফলের সূত্র কি সামান্তরিকের? জাস্ট ওই সূত্রটা তোমার জানলেই হয়ে যাবে। দেখো আমি সূত্রটা আমি লিখে দিব এখানে এই যে অঙ্ক করার সময়। দেখো 13 নম্বরটা যে দেওয়া আছে সামান্তরিকের ভূমির মান দেওয়া আছে 40 মিটার, ভূমি 40 মিটার এটা দেওয়া আছে, এবং সামান্তরিকের আর কি দেওয়া আছে? উচ্চতা, উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে কত? 50 মিটার, 50 আচ্ছা মিটার এটা দেওয়া আছে। বের করতে বলছে কি ক্ষেত্রফল। জাস্ট আমরা জানি দিয়ে এই সূত্রটা লিখবা যে সামান্তরিকের ক্ষেত্রফলের যে সূত্র আমরা জানি, সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা সূত্র কি জানি? ভূমি গুণ উচ্চতা, এটা সূত্র জানি।
তো জাস্ট এখানে লিখবা বর্গ একক, একক, আচ্ছা একক, এটা একক, বর্গ একক লিখবা। তো এখানে দেখো ভূমির মান দেওয়া আছে, ভূমি সমান কত 40, গুণ আছে গুণ চিহ্ন দিলাম, উচ্চতা উচ্চ সমান কত 50, এত বর্গ এককটা কি ছিল এগুলার মিটার, তাহলে এককের জায়গায় লিখতে হবে মিটার। 4 5 কত 20 আর 2টা শূন্য, এত বর্গ মিটার। এটাই হলো অ্যান্সার তোমার 2000 বর্গ মিটার। লাস্টে লিখে দিবা যে নির্ণয় সামান্তরিক ক্ষেত্রফল 2000 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে তোমাদের সৃজনশীল গণিত যে কোর্সটি সপ্তম শ্রেণীর গণিত কোর্সে তোমরা পেয়ে যাবে 60টি সৃজনশীল, 60টি গুরুত্বপূর্ণ সৃজনশীল, 60টির অধিক মানে 60+ সৃজনশীল সমাধান ওই কোর্সটি করলে, ঠিক আছে? ওই কোর্সে পেয়ে যাবে 60টির মতো সৃজনশীল। আর তোমার যেহেতু এমসিকিউ আসবে পরীক্ষায়, ওই কোর্সে তোমরা পেয়ে যাবে 300-র মতো এমসিকিউ সমাধান, 300-র মতো এমসিকিউর সমাধান, অর্থাৎ 300-র বেশি হবে, 300-র অধিক চিন্তা করতে পারো, 300-র অধিক। আর অনুশীলনীর অঙ্কের সমাধান, আর কি পেয়ে যাবে অনুশীলনীর অঙ্কের সমাধান, অনুশীলনীর অঙ্কের সমাধান। সো গণিতের একটি গোছানো প্রস্তুতি যাদের দরকার, মানে গণিতে যাদের ভালো করা প্রয়োজন, ভালো মার্ক পাওয়া প্রয়োজন, অর্থাৎ গণিতে যারা ভালো করতে চাও কোর্সটি তোমরা করতে পারো। যেহেতু তোমাদের পরীক্ষায় সৃজনশীল আসবে, এমসিকিউ আসবে, অনুশীলনীর অঙ্কের পাশাপাশি এগুলোর প্র্যাকটিস করা প্রয়োজন। এজন্য ভাইয়ার গণিত কোর্সটি কিন্তু চলমান আছে, জাস্ট রেকর্ডেড ক্লাস। এই জন্য কোর্স ফি কত ভাইয়া? 200 টাকা। ক্লাসগুলো রেকর্ডেড, সো কোর্স ফি মাত্র 200 টাকা। যারা ভর্তি হবা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে 01877837400, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা। ধন্যবাদ সকলকে।